অনেক সময় দেখা যায় মাটির তাওয়া কিংবা মাটির হাঁড়ি বা মাটির যে কোনো পাত্র প্রথমবার গ্যাসের ওভেনে কিংবা কাঠের চুলে বসাবার সঙ্গে সঙ্গে মাঝখানটা ক্র্যাক হয়ে যায়, আবার সাইড থেকে ফাটতে শুরু করে, অনেক সময় তো ভেঙে চুলোতে পড়েও যায়। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য মাটির যে কোনো পাত্রকে ব্যবহার করার আগে কিছু প্রসেসিং করে নিতে হয়। এই প্রসেসিংটা করে নিলে মাটির পাত্রকে দীর্ঘদিন ধরে ব্যবহার করা যেতে পারে, ভেঙেও যাবে না বা ক্র্যাক হয়ে যাবে না। তো এই প্রসেসিং করার জন্য আমি প্রথমে এক গ্লাসের মতো ফ্যান নিয়েছি। তো পুরো ফ্যানটাই তার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর একটা চামচের সাহায্যে যে অংশগুলো শুকনো আছে ওই শুকনো অংশগুলোকে ভিজিয়ে দিতে হবে। আর যে উপরের অংশগুলো এখনও শুকনো আছে আঙুলের সাহায্যে একটু আঙুলটা ডুবিয়ে ডুবিয়ে ওই শুকনো অংশগুলোকে ভিজিয়ে তাওয়াটাকে এই জায়গাতেই রেখে দেবো। আর পুরো রাত্রির জন্যই রাখবো, তার জন্য আমি সন্ধ্যেবেলা কাজটা করছি। তো পুরো তাওয়াটা ভিজে গেছে। এরপর এই জায়গাতেই এই তাওয়াটাকে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি সারা রাত্রি এইভাবেই রেখে অপেক্ষা করব, মানে অপেক্ষা করবো না, ঘুমিয়ে পড়বো। সকালবেলা উঠে বাকি যে প্রসেসিংটা আছে করে নেব। তো রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য একটু ঠান্ডা ওয়েদারে ফ্যানটা অনেকটা জমে গেছে আর তাওয়াটাও অনেকটা রসালো মতো হয়ে গেছে। এরপর তাওয়াটাকে ধুয়ে নিতে হবে। আর একটা নরম যে কোনো কাপড় কিংবা নরম যে জালিগুলো হয় তার সাহায্যে এই ফ্যানটাকে ধুয়ে নিতে হবে। কড়কড়ে কোনো কিছু ব্যবহার না করাই ভালো, তাহলে কিন্তু মাটিগুলো উপর থেকে ক্ষয়ে উঠে যাবে। তো আমি একটা এরকম নরম পুরানো জালি নিয়েছি, জালিটা দিয়ে তাওয়াটাকে খুব সাবধানে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে যে কোনো নরম কোনো কিছু দিয়ে, সুতির কাপড় হোক বা পুরানো ব্যবহার করা জালি হোক, এভাবে হালকা করে একটু চেপে এই দাগগুলো, মানে যে ফ্যানের যে দাগগুলো আছে ওইগুলোকে তুলে ধুয়ে নিতে হবে। কোনো রকম বাসন মাজার সাবান বা সার্ফ ব্যবহার করার কোনো দরকার নেই। তো প্যানটা আমার পুরোপুরি ধোয়া হয়ে গেছে। এরপর কি করব, এই প্যানটাকে ঘরের যে কোনো একটা নিরিবিলি কোণে, যেখানে বাচ্চা কাচ্চা যায় না বা ভেঙে যাওয়ার চান্স কম, সেরকম একটা জায়গায় রেখে দিতে হবে। আর যদি মনে হয় 2 ঘন্টা পর প্যানটা প্রয়োজন, কোনো কিছু তৈরি করতে হবে, সেক্ষেত্রে প্যানটা শুকিয়ে গেলে এটাকে ব্যবহার করা যেতে পারে। তো আমি এটাকে 2 ঘন্টা নয়, সারাদিনের জন্য এইভাবেই রেখে দিলাম। যেহেতু আমি রাত্রে রুটি করব তার জন্য সারাদিনে কিন্তু প্যানটা ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর গ্যাসের উপর বসিয়ে গ্যাসের হিটটা লো করে দিয়ে কয়েক ফোঁটা তেলকে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর একটা ব্রাশের সাহায্যে তেলটা পুরো চারিদিকটা স্প্রেড করে দেবো, মানে প্যানটার সমস্ত দিকটা তেলটা লাগিয়ে নিতে হবে। যদি মনে হয় আরও 1-2 ফোঁটা তেল লাগবে তাহলে 1-2 ফোঁটা তেল দিয়ে পুরো প্যানটাকে তেল ব্রাশ করে নিতে হবে। আর যদি মনে হয় এরকম ব্রাশ নেই, সেক্ষেত্রে কী করবেন, যে কোনো সুতির কাপড় কিংবা টিস্যু পেপার দিয়ে এই কাজটা করে নিতে পারেন। তো টিস্যু পেপারেও কয়েক ফোঁটা তেল লাগিয়ে চারিদিকটা এইভাবে ঘষে ঘষে তেলটাকে লাগিয়ে দিতে পারেন। গরমে তেলটা দেওয়ার পরে কিন্তু একটু ধোঁয়া ধোঁয়া ব্যাপার আসবে, মানে ধোঁয়া উঠতে শুরু করবে। তাতে কি হবে, এই মাটিটা মানে তাওয়ার যে মাটিটা আছে সেটা অনেক বেশি শক্ত হয়ে গিয়ে এটা মানে পেকে যাবে, যেটাকে আমরা ঘরোয়া ভাষায় বলে পাকিয়ে নেওয়া। তো গরমে আর এই তেলেতে তাওয়াটা কিন্তু অনেকটা শক্ত হয়ে ধোঁয়া উঠতে শুরু করবে আর মাঝখানটা একটু কালো মতো হয়ে যাবে। তাহলে যে তাওয়ার মাটিটা আছে সেটা অনেকটা শক্ত হয়ে পেকে যাবে। এরপর এই প্যানটাকে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি এটাকে 3 থেকে 4 মিনিট এরকম লো হিটে রেখে দিয়েছিলাম। তো 3 থেকে 4 মিনিট লো হিটে তাওয়াটাকে পাকিয়ে নেওয়ার পর এতে রুটি কিংবা পরোটা যে কোনো কিছু সেঁকে নিতে পারেন। তো আমি রুটি বেলে রেখেছিলাম, রুটিটাকে দিয়ে দিলাম আর গ্যাসের হিটটা লোতে আছে। এরপর রুটিটা যখন একটু একটু ফুলতে শুরু করবে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর দুদিকটা উল্টে পাল্টে যখন কাঁচা ব্যাপারটা দূর হয়ে যাবে তখন গ্যাসের হিটটা বাড়িয়ে দিয়ে একটু এইভাবে রুটিটাকে চাপলেই কিন্তু এরকম ফুলে ঢোল হয়ে যাবে। আর মাটির তাওয়াতে তৈরি করা রুটি কিংবা মাটির হাঁড়িতে তৈরি করা যে কোনো তরকারি স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। তো রুটি কিংবা পরোটা যে কোনো কিছু এই মাটির তাওয়াতে তৈরি করে নিতে পারেন, তৈরি করতেও ভালো লাগবে আর এটা খেতেও ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।